পৃথিবীতে জেরুজালেম হবে একটি প্রশংসার পাত্র। সিয়োনের জন্য ঈশ্বরের ভাবনা। সদাপ্রভু ঈশ্বর নিজেই এখানে কথা বলেছেন এবং প্রতিজ্ঞা করেছেন যে যতক্ষণ জেরুজালেমকে এই পৃথিবীতে প্রশংসার পাত্র করা না হয়, ততক্ষণ তাকে নির্দোষ বলে পরিচয় করিয়ে দেয়া না হয় এবং জ্বলন্ত মশালের মতো তার উদ্ধার না জ্বলে, ততক্ষণ পর্যন্ত তিনি চুপ করে থাকবেন না বা বিশ্রাম নেবেন না। সদাপ্রভু খ্রিস্টের হাজার বছরের রাজত্বের সময় এই শহরকে আশীর্বাদ করতে চান এবং এটার মধ্য দিয়ে অন্যদেরও আশীর্বাদ করতে চান। সিয়োনের জন্য ঈশ্বরের ভাবনার ফল। সিয়োন সম্মানিত হবে, জাতিরা তাকে ভালো চোখে দেখবে। ঈশ্বর তাকে একটি নতুন নাম, রাজকীয় নাম দেবেন। তাকে আর ধ্বংসস্থান বা ত্যাগ করা বলা হবে না, কিন্তু হেপজিবা অর্থাৎ আমার প্রীতির পাত্রী এবং জিবুলা বিবাহিতা বলে ডাকা হবে। তাকে এই নাম দেয়া হবে কারণ সদাপ্রভু তাকে নিয়ে খুশি হবেন এবং সে বিবাহিতা হবে। সিয়োনের জন্য ঈশ্বরের ভাবনা দেখানো হয়েছে। এটা অনেক রকমের দেখানো হয়েছে, যেমন তার কাজের মধ্য দিয়ে আমি তোমার দেয়ালের উপর পাহারাদার নিযুক্ত করেছি। এই শহরের জন্য নবীদের প্রার্থনার মধ্য দিয়ে, ঈশ্বর জেরুজালেমকে শত্রুর হাত থেকে রক্ষা করার মধ্য দিয়ে এবং বাবিল থেকে ফিরিয়ে আনার মধ্য দিয়ে, শেষ সময় স্বাধীন করার মধ্য দিয়ে এবং শেষ সময়ে আশীর্বাদ করার মধ্য দিয়ে, এইসব দেখানো হয়েছে সদাপ্রভুর লোকদের নামের মধ্য দিয়ে। সদাপ্রভুর উদ্দেশ্য আলাদা করা লোক, অর্থাৎ সদাপ্রভুর মুক্ত করা লোক, খুঁজে পাওয়া শহর, অর্থাৎ ফিরিয়ে আনা শহর। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।